Hey guys, welcome back to my new vlog. তো দেখতে দেখতে আমাদের আবার বিজনেসের জন্য
ফাইনালি আমার গুগল পে মার্চেন্টটা চলে এসেছে। অনলাইনে অর্ডার করেছিলাম আমি। আগে কি হতো, আগে মানে প্রত্যেকটা দোকানে ভিজিট করতো আর কি এজেন্টগুলো, তো দেখতো যাদের অ্যাকসেপ্ট, যাদের মানে দোকানে মার্চেন্ট নেই তাদের সঙ্গে সঙ্গে ওরা অ্যাক্টিভ করে মার্চেন্ট দিয়ে দিত। তো এখন সেটা পুরোপুরি অনলাইন হয়ে গেছে। এখন মার্চেন্ট থাকতে হবে। এখন ফার্স্টে তোমাকে অনলাইনে আগে তোমার বিজনেস রেজিস্টার করতে হবে এবং তারপর এটাকে অর্ডার করতে পারো। তো আমি অর্ডার করেছিলাম, আজকে এসেছে এবং এটাকে আজকে আনবক্সিং করছি। তো চলো শুরু করা যাক আনবক্সিং। তো ফার্স্টে স্টিকার দিয়েছে, মার্চেন্টের স্টিকার দুটো দিয়েছে। I think এটা স্ট্যান্ড, এটা হচ্ছে স্ট্যান্ডের পেছনের দিকটা। আর একটা জিনিস দিয়েছে, ওয়াও, এটা চাবির রিং দিয়েছে। তুমি চাবির রিংয়ে এটাকে ইউজ করতে পারো। তো আমি এটা ইউজ করছি, তো হোল্ড। তো ফ্রেন্ডস এই দেখো, খুব সুন্দর দিয়েছে জিনিসটা, এই কটা জিনিস।
ফাইনালি এটা আমার দোকানে সেট আপ করে নিয়েছি। Thank you.